খেলা বুলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই খেলা হবে এমনি বলিনি চেনা বাইদেউ তাদেরকে তার বক্তব্য রাখার কাজে জানাচ্ছি মান স্পিকার আমি মান স্পিকার আপনিও বলবো ভুলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের আমি সড়ক ও সেতু মন্ত্রী সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা এটাও জানে না আমাদের আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন না সব সময় এই আফালপি বড়बाड़ी যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা ওই লন্ডন থেকে আজকে মুসলেখা দিয়ে আর রাজনীতি করবে না বলে মুসলেখা দিয়ে লন্ডনে পাড়ি জমিয়েছে দেশ ছেড়ে দু সালে নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ফিরোজুর রশিদ সাহেবকে আমি বলতে চাই তাকে জানাতে চাই ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হল যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে বার্ডা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার ভালো লাগে না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা এক্সচেঞ্জ করেছেন এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি বলছি এই যে দুর্নীতিটা করেছেন পাঁচবার চ্যাম্পিয়ন এর বিরুদ্ধে